আসসালামু আলাইকুম। এটা কত হলো ভাইয়া?
21,700, 1 লাখ।
21,700, 1,21,700। আজ আমরা আসলে চলে আসছি বগুড়া সাবগ্রাম হাটে। এখানে আসলে কি দামে গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে, ক্রয় হচ্ছে সেগুলো আসলে আপনাদের দেখানোর চেষ্টা করব। কত হলো ভাইয়া? অনলি 75,000 টাকা। এটা ভালো হয়েছে। আরো গরু আসতেছে আসতেছে আসতেছে, এই পাশে এই পাশে এই পাশে। এটা কত হলো ভাই? কত হলো ভাইয়া? 82,000 টাকা বিক্রি হয়ে গেল আসলে। আরো আছে, আরো আসতেছে, আরো আসতেছে, সামনে সামনে আরো আছে। এটা কত চাচা? কত? 1,20,000। ফাইন হচ্ছে 1,20,000 টাকাতে আসলে বিক্রি হয়ে গেল। এটা কত হলো ভাই? 2 লক্ষ টাকা চলে গেল গরুর জোয়ার, 2 লক্ষ টাকাতে বিক্রি হয়ে গেল গরু। আর একটা দেশি লাল গরু আছে, কত ভাই? 1,22,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল। গরুর জোয়ার, গরুর জোয়ার, সাদা রঙের গরু। এটা কত ভাইয়া? কত? 72,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল। আরেকটা আসতেছে লাল কালো, লাল কালো। এটা কত হলো ভাইয়া? 69,000 টাকাতে আসলে বিক্রি হয়ে গেল বগুড়া সাবগ্রাম হাট থেকে। কালো রঙের একটা গরু আসতেছে ছোটখাটো, এটার দাম জানানোর চেষ্টা করি। ভাই এটা কত হলো ভাই? 82,000 টাকাতে আসলে বগুড়া সাবগ্রামতে বিক্রি হয়ে গেল। লাল একটা, এটা কত ভাই? 60,000 টাকা একটা বকনা বাছুর, বকনা গরু আসলে সাবগ্রাম হাট থেকে বিক্রি হয়ে গেল। একটা কালো রঙের আসতেছে, এটা একটু দাম জানার চেষ্টা করি। কত ভাই? কত? 1,08,000 টাকা দিয়ে আসলে বিক্রি হয়ে গেল। গরু প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। সাদা রঙের একটা আসতেছে, এটা কত হলো? কত হলো ভাই? 82,000 টাকাতে আসলে বিক্রি হয়ে গেছে। এটা কত হলো ভাইয়া? সেম গরু, ওটাও 82, এটাও 82, সেম সাইজেরই প্রায়। বগুড়া সাবগ্রাম হাট থেকে গরুর জোয়ার বিক্রি হয়ে গেল। বড় একটা গরু আসতেছে, সাথে ছোট একটা গরু। কত হলো ভাই? এটা কত? এটা কত? কত এটা? 1,30,000 টাকা বিক্রি হয়ে গেল। আগেরটা 1,50,000 টাকা বিক্রি হয়েছে। আগেরটা 1,50,000, পরেরটা 1,30,000। কত হলো ভাই? 65,000 টাকা বিক্রি হয়ে গেল। 66, সব মিলে 66,000 টাকা আসলে বিক্রি হয়ে গেল। বড় একটি সাদা গরু আসছে, সেটার দাম শুনি। কত হলো ভাই? কত হলো এটা? 75, 1,75,000। এটা কত ভাই? 51। এটা কত ভাই? এটা কত হচ্ছে?
1,30,000 টাকা। ফ্রিজিয়ানটা 1,30,000 টাকা। এটা কত ভাইয়া? 1,10,000 টাকা আসলে বিক্রি হয়ে গেল বগুড়া সাবগ্রাম হাট থেকে। কত হলো চাচা? 51,000 টাকাতে বিক্রি আসলে হয়ে গেল। এখন গরুর চাপ বাড়তিছে, বেলা যাচ্ছে চাপ বাড়তিছে, বেলা যাচ্ছে চাপ বাড়তিছে। এটা কত কত কত? এটা 130, 1,30,000 টাকাতে আসলে বিক্রি হয়ে গেল। একটা কালো রঙের গরু আসতেছে, গরু আলো ভাই, গরু আলো, গরু আসতেছে। আপনারা আমাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা কত হলো ভাই? 1,16,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল। লাল রঙের একটা আসতেছে ষাঁড় গরু। এটা কততে বিক্রি হলো ভাইয়া? কততে নিলেন ভাই? 92,000 টাকা। 92,000 টাকা দিয়ে আসলে বিক্রি হয়ে গেল বগুড়া সাবগ্রাম হাট থেকে। ক্রেতা বিক্রেতার ঢল, গরুর জোয়ার। একটা ষাঁড় গরু আসতেছে, বড় ষাঁড় গরুটা একটু জানানোর চেষ্টা করে। কত হলো ভাই? 1,06,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল বগুড়া সাবগ্রাম হাট থেকে। কত হলো ভাইয়া? 1,32,000, 1,32,500, সাপ সহ 1,32,500 টাকা বিক্রি হয়ে গেল। বড় একটা আসতেছে ষাঁড় গরু, বড়। এটা কত ভাই? 1,38,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল আসলে বগুড়া সাবগ্রাম হাট থেকে। আর একটি সাদা গরু রঙের আসতেছে, আসলে খুব সুন্দর। এটা কত হলো ভাইয়া? 1,09,000 টাকা দেয় একটি সাদা রঙের দেশি গরু বিক্রি হয়ে গেল। এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজ চ্যানেল ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আসলে বগুড়া সাবগ্রাম হাট থেকে কী দামে গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। 1,15,000 টাকাতে বিক্রি হয়ে গেল বগুড়া সাবগ্রাম হাট থেকে 1,15,000। বড় একটা আসতেছে, বড় একটা আসতেছে ক্রস গরু, দেখি দাম শুনে। কত হলো ভাই? কত হলো? 1,10,000 টাকাতে বিক্রি হয়ে গেল একটি বড় ক্রস গরু। কত হলো ভাই এটা? কত হলো? 72,000 টাকাতে আসলে বিক্রি হয়ে গেল বগুড়া সাবগ্রাম হাট থেকে। এটা কত হলো ভাইয়া? 80,000 টাকাতে বিক্রি হয়ে গেল বগুড়া সাবগ্রাম হাট থেকে। ছোট্ট একটা গরু আসতেছে ভাই, এটা কত? 41,000 টাকা। আসলে ছোট গরু, অনেক ছোট, 41,000 টাকাতে আসলে বিক্রি হয়ে গেল। 85,000 টাকাতে আসলে বিক্রি হয়ে গেল। হ্যাঁ দাঁড়াও, কত? 26, 1,26,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল বগুড়া সাবগ্রাম হাট থেকে। একটি গরু আসতেছে, দেশি গরু। এটা কত হলো ভাই? 70,000 টাকাতে আসলে বিক্রি হয়ে গেল বগুড়া সাবগ্রাম হাট থেকে। বড় একটি লাল ষাঁড় আসতেছে, এটা আসলে দেখানোর চেষ্টা করব। এটার দাম আসলে কত হলো? এটা কত হলো ভাইয়া?
1,75,000। বেস্ট একটা গরু, 1,75,000, লাল টকটকা, 1,75,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল। 1,75,000 টাকা দেয়, 1,75,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল। দেশি একটা কত হলো ভাই? 82,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল বগুড়া সাবগ্রাম হাট থেকে। কত হলো ভাইয়া? কত কত? 1,81,000 টাকা। 1,81, 1,81,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল। কত হলো আঙ্কেল এটা? 71,000 টাকাতে বিক্রি হয়ে গেল বগুড়া সাবগ্রাম হাট থেকে। সুন্দর একটা ছবি কাটা গরু আসতেছে, এটার দাম শুনি। ভাই কত হলো? 1,13,000 টাকা বিক্রি হয়ে গেল, 1,13,000 টাকা। আরেকটা আসতেছে চাচা মিয়ার দাম শুনি। কত হলো চাচা? 65,500। একটা বকনা গরু 65,500-তে বিক্রি হয়ে গেল। আরো একটি আসতেছে ছোট্ট ষাঁড় গরু, এটা কত হলো ভাই? দাঁত নড়তেছে, বেচা হয়নি, ফেরত ফেরত চলে গেল। এটা কত হলো? 75,000 টাকা। 75,000 টাকা একটা গাই গরু বিক্রি হয়ে গেল, 75,000 টাকা কোরবানি উপলক্ষে 75,000 টাকাতে বগুড়া সাবগ্রাম হাট থেকে বিক্রি হয়ে গেল। চাচা কত হলো? 1,01,000 টাকা গরুর জোয়ার বিক্রি হয়ে গেল সাবগ্রাম হাট থেকে। কত হলো ভাই? কত? 67,000। এটা কত ভাই? 12, 1,12,000 টাকাতে বিক্রি হয়ে গেল। আগেটা 67, পরেরটা 12। গরুর জোয়ার। বিশাল বিশাল গরু আসতেছে, বিশাল বিশাল গরু। কত চাচা? 1,33,000 টাকা। কত? 1,45,000। এটা কত? 41, 45। কিনে খুশি চাচা? খুশি তো? কত? 1,70,000। খুশি তো? খুশি খুশি। কত হলো? কত হলো? কত হলো? সপ্তাশি। এ এটা কত? এটা কত? 1 লাখ। সপ্তাশি 1 লাখ। আগেরটা সপ্তাশি, পরেরটা 1 লাখ। সবাই খুশি। এটা কত হলো? এটা কত হলো? কত হলো ভাইয়া? 1,14,000 টাকাতে বিক্রি হয়ে গেল বগুড়া সাবগ্রাম হাট থেকে। অনেক বড় একটা ফ্রিজিয়ান আসতেছে বগুড়া সাবগ্রাম হাট থেকে বিক্রি হচ্ছে এগুলো। কত হলো চাচা? 1,29,000। এটা কত? এটা কত? 12। 1,12,000 টাকাতে আসলে বিক্রি হয়ে গেল। ক্রেতা বিক্রেতার সমাহার, গরুর জোয়ার। কত হলো? এটা কত হলো? 23। 1,23,000 টাকাতে ফাইন স্বাস্থ্যবান একটি গরু বগুড়া সাবগ্রাম হাট থেকে বিক্রি হলো। একটা হাতির সমান একটা গরু আসতেছে কালো। এটা কত হলো? 1,25,000 টাকাতে একটা বিশাল ষাঁড় গরু চলে গেল, 1,25,000। সাবগ্রাম হাটের একটি বিশাল আকর্ষণ। কত? 230, 230। বিশাল একটি গরু, 230। সুন্দর হচ্ছে। এটা কত?
137, সামনেটা 230। বিশাল একটি গরু। চাচা কত হলো? 1,08,000 টাকা বিক্রি হয়ে গেল। বিশাল একটি ষাঁড় গরুর আগমন। কত ভাইয়া কত? 70, 70, 1,70,000, 1,70,000 হলে আলহামদুলিল্লাহ 100 গরু জিতে গেছে। কত চাচা কত? 1,45,000 টাকা দিয়ে গরু বিক্রি হয়ে গেল বগুড়া সাবগ্রাম হাট থেকে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও দেখার জন্য, অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের। একটা আসতেছে রাগী গরু, এটা কত চাচা? 1,10,000। খুশি তো? খুশি। এটা কত হলো ভাই? 69। খুশি তো? 69,500, সবাই খুশি। মিডিয়াম সাইজের একটা আসতেছে। কত হলো ভাইয়া? 81,000। আলহামদুলিল্লাহ ভালো, 81,000 টাকা বিক্রি হয়ে গেল। একটা আসতেছে, এটা কত হলো ভাই? 73,500 টাকা বগুড়া সাবগ্রাম হাট থেকে। চাচা কত হলো? 62,000 টাকাতে বিক্রি হয়ে গেল বগুড়া সাবগ্রাম হাট থেকে। কত ভাইয়া কত এটা? 1,28,000। এটা কত? এটা কত? এটা কত? দুটাই 28, দুটাই 1,28,000 করে বিক্রি হয়ে গেল বগুড়া সাবগ্রাম হাট থেকে। চাচা কত? 81,000 টাকাতে ছোট মোটো একটা গরু বিক্রি হয়ে গেল। কত হলো? 1,30,000 টাকা ফাইন হয়েছে। গরুর জোয়ার বগুড়া সাবগ্রাম হাট থেকে। আবার কত হলো ভাই? 1.5 লাখ। এটা কত হলো চাচা? 75,000 টাকা। আগেরটা 1.5 লাখ, পরেরটা 75,000 টাকাতে বিক্রি হয়ে গেল। একটা লাল হাতি। কত হলো? কত হলো চাচা? কত হলো? কত হলো? কত হলো এটা? 230,000 টাকা, মানে 2,30,000। কত হলো ভাই এটা? 1,10,000 টাকাতে ফাইন একটা গরু বিক্রি হয়ে গেল বগুড়া সাবগ্রাম হাট থেকে। এটা কত হচ্ছে? 75,000 টাকা। এটা কত ভাই? 1,30,000 টাকাতে বিক্রি হয়ে গেল বগুড়া সাবগ্রাম হাট থেকে গরুর জোয়ার। কত ভাই কত? 1,30,000। দুটাই 1,30,000 টাকাতে বিক্রি হয়ে গেল বগুড়া সাবগ্রাম হাট থেকে। কত কত? 180। 180 মানে 1,80,000 টাকা বিক্রি হয়ে গেল বগুড়া সাবগ্রাম হাট থেকে। কত কত? 1 লাখ। খুশি তো? কত ভাইয়া? 40। 1,40,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল একটি ষাঁড় গরু বগুড়া সাবগ্রাম হাট থেকে।
আচ্ছা, চাচাটা চলে যাচ্ছে পানির ভিতর। চাচা, এটা কত হলো? কত হলো? 61,000 টাকা, 61,000 টাকা। কত কত? 1,75,000 টাকা। বিশাল একটি ষাঁড় গরু বাবারে। এটা কত ভাইয়া? 16। খুশি তো? খুশি খুশি। কত ভাই? 15। 1,15,000 টাকা বিক্রি হয়ে গেল। পাকড়া একটা গরু। এটা কত ভাইয়া? কত ভাই? 62। 1,63,000 টাকা ছাপ ধরে 1,63,000 টাকা বিক্রি হয়ে গেল বগুড়া সাবগ্রাম হাট থেকে।